One sixty four V. তো এটা হচ্ছে মানিকগঞ্জ থেকে আসছিল সকালবেলা আমাদের কাছে, মাস্টার সার্ভিস করলাম। আর এই বাইকের হচ্ছে আর ওয়ান ফাইভ ভি টুর হ্যান্ডেল লাগানো। তো মেন হচ্ছে ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো, ভাই এটা আগেও ইউজ করছে, এর কমফোর্ট লেভেলটা কেমন ভাই, এটা চালায় কি মানে কেমন মনে হয় কেমন,
কমফোর্ট মোটামুটি ভালোই আছে।
মানে এটা কি লাগাইলে কি পাইপ হ্যান্ডেলের থেকে বেটার মনে হয় নাকি?
আমার কাছে তো বেটার মনে হয়, মানে লাগাই দেখতে পারে।
আর এই আর সমস্যাগুলো কি হয়, অনেকেই লাগাইতে চায়, আমরা সাজেস্ট করি যে এটা না লাগানোই ভালো।
সাজেস্ট এটা প্রাইসটা একটু হালকাই হয়, কস্টিং একটু দিক আছে।
মানে কি এমনি চালায় রাইডিং কমফোর্টটা কি সমস্যা আছে এমনি, এই যে ট্যাঙ্কিতে কি বাদে বাদে এরকম কোনো সমস্যা,
ট্যাঙ্কিতে এখানে একটু হালকা একটু সরাইলে ঠিক আছে, মানে যে যাবে আর কি করে লাগাই আর কি, চাপ টাপ এনে লাগানো ইস্যু করবো আর কি।
এখানে চাপ টাপ লাগে নাকি? তো মেন হচ্ছে বাইক হচ্ছে আর ওয়ান ফাইভ ভি টুর হ্যান্ডেল বারটা লাগানো আছে। তো ভাইরা আসছিল সকালে মানিকগঞ্জ থেকে, এর ফুল সার্ভিস আমরা করছি। আর যারা আর ওয়ান ফাইভ ভি টুর হ্যান্ডেল বার install করতে চান, দুই একটা সমস্যা আছে, যেমন এই ট্যাঙ্কিতে আঙুলটা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, তাছাড়া মোটামুটি ওকে আছে। তো যাই হোক ভাই, কেমন লাগলো সার্ভিস তো করলেন আমাদের কাছ থেকে,
আলহামদুলিল্লাহ ভালো
তা আমরা তো এর পরবর্তীতে পাবো আপনাদের নাকি?
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাই এত দূর থেকে আসার জন্য।